শেয়ার মার্কেটে ইনভেস্ট করার নাম করে প্রতারণা, লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছেন এক, নাম মৈনাক বাগচি। লেকটাউন থানার গ্রেপ্তার করে। গ্রেপ্তার করেছে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, নিউটাউনের বাসিন্দা অনিমেষের কাছ থেকে জানুয়ারি মাসে ফোন আসে। বলা হয়, শেয়ার মার্কেটে বেশি টাকা উপার্জনের প্রলোভন দেখিয়ে ধাপে ধাপে তার কাছ থেকে 18 লক্ষ টাকা নেওয়া হয়। প্রথমে একটি টেলিগ্রাম গ্রুপে অ্যাড করানো হয়, এরপর তার কাছে লিঙ্ক পাঠানো হয় এবং সেখানে যোগ দিয়ে দেখতে পায় ট্রেডিং হচ্ছে। কিন্তু যখন টাকা তুলতে যায়, বারে বারেই তার কাছ থেকে টাকা চাওয়া হয়েছিল। দেখানো হচ্ছিল টাকা ইনভেস্ট করে তবেই টাকা উইথড্র করা যাবে। তখনই তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপর বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেন। পুলিশ তদন্ত নেমে মৈনাক বাগচিকে গ্রেপ্তার করে। আর সেই ছবি আপনাদের সরাসরি তুলে ধরলাম সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন, রং মানি না।